নমস্কার বন্ধুরা, আমি নীল Nil Adhikary Loku YouTube page থেকে চলে এলাম আজকে ফের অনেকদিন পর আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা বন্ধুরা প্রথমেই নতুন বছরের মানে দু হাজার পঁচিশ সালের এটা আমার প্রথম ভিডিও। তো আমার ভিডিও বার্তার মাধ্যমে প্রথমেই সকল East Bengal সমর্থককে জানাই হ্যাপি নিউ ইয়ার। সকলের দু হাজার পঁচিশ খুব ভালো কাটুক এবং দু হাজার চব্বিশ সালের যাদের যে ইচ্ছা পূর্ণ হয়নি সেই ইচ্ছা যারা যারা আমার সাবস্ক্রাইবার আছে তাদেরও পূর্ণ হোক এবং আমার তো অবশ্যই যেন হোক। তো বন্ধুরা আসা যাক ভিডিওর মূল পর্বে। বন্ধুরা আপনারা জানেন আজকে অনেকদিন পর ফের আপনাদের মাঝে Nil Adhikary Loku YouTube page থেকে আপনাদের সাথে চলে এলাম। তার কারণ আপনারা জানেন যে আজকে ফের East Bengal এর ম্যাচ আছে। হ্যাঁ বন্ধুরা, East Bengal বনাম Mumbai City fc খেলাটা হবে সল্টলেক যুবভারতী স্টেডিয়ামে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে। আর যারা মাঠে যাবেন না তারা তো অবশ্যই জিও টিভিতে বা স্পোর্টস এইটিন নেটওয়ার্কে খেলাটা অবশ্যই দেখবেন। তো বন্ধুরা আসা যাক আজকের ম্যাচ নিয়ে। বন্ধুরা আপনারা জানেন যে East Bengal এখনো পয়েন্ট টেবিলে তেরো নম্বরে অবস্থান করছে এবং মুম্বাই সিটি সাত নম্বরে অবস্থান করছে। যদিও East Bengal তেরো ম্যাচ খেলে চোদ্দ পয়েন্ট এবং মুম্বাই সিটি তেরো ম্যাচ খেলে কুড়ি পয়েন্ট কুড়ি পয়েন্ট এবং যাই হোক, East Bengal আগের দিন হায়দ্রাবাদ হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে পয়েন্টটা নষ্ট করেছে, কারণ খুবই খারাপ খেলেছে বন্ধুরা। আগের লাস্ট খেলা East Bengal এর যেটা হয়েছে, রেফারি তো আছেই বন্ধুরা, রেফারি তো আছেই, কারণ লাস্ট ম্যাচে ক্লেন্টন সিলভার প্রাণ চলে যাচ্ছিল, ক্লেন্টন সিলভার প্রাণ চলে যাচ্ছিল। ইসের গোলকিপার, হায়দ্রাবাদের গোলকিপার ওপেন মানে সিং, সম্ভবত আর্শদীপ সিং হবে। হ্যাঁ বন্ধুরা, আর্শদীপ সিং এমনভাবে ক্লেন্টন সিলভাকে ইসে করে পুরো যেন সুব্রত পাল আর জুনিয়রের স্মৃতি মনে পড়ে যাচ্ছিল। তারপরেও রেফারি কোনো কার্ড দেয়নি, রেফারি কোনো কার্ড দেওয়াটা প্রয়োজন বলে মনে করেনি এবং আমাদের একটা পেনাল্টিও দেয়নি, ফাউলও দেয়নি। যদিও বন্ধুরা এটা তো গেল রেফারির ম্যাটার, যদিও এটা হয়েছিল খেলার শুরুর দিকেই, রেফারি যদি এটা প্রথমেই দিত, ওদেরকে একটা লাল কার্ড দিয়ে ইয়ে করে দিত, তাহলে খেলার ফলাফল অন্যরকমও হলেও হতে পারতো বন্ধুরা, কিন্তু রেফারি সেটা করেনি। যাই হোক, চৌষট্টি মিনিটে প্রথম আমরা কেরালের এই হায়দ্রাবাদের বক্সে বল নিয়ে ঢুকি এবং সেটাই গোল হয়। এবং পরবর্তীতে নব্বই মিনিটের দিকে হায়দ্রাবাদও সেম, ওরা নব্বই মিনিটের দিকে প্রথম East Bengal এর বক্সে বল নিয়ে ঢোকে এবং সেটাও গোল হয়ে যায়। তো বন্ধুরা এটা তো গেল আগের দিনের ম্যাচ। এবং এটার পরে ব্রাজিলের অনেক ফুটবলার যারা আছে, প্রাক্তন ফুটবলার জুনিয়র থেকে শুরু করে অনেকেই, ডগলাস জুনিয়র মানে জুনিয়রের প্রসঙ্গ টেনে ডগলাস বলে যে এইটা সঠিক হয়নি, ভারতের রেফারিং এর মান অত্যন্ত খারাপ, ভারতের রেফারিং এর মান জঘন্য, এতে সিলভার প্রাণও যেতে পারতো। জানি না আমাদের ক্লাব ম্যানেজমেন্ট বা আমাদের ক্লাব অফিসিয়ালরা এটার জন্য কতটা কি স্টেপ নিয়েছে রেফারি রেফারির বিরুদ্ধে। তো বন্ধুরা আসা যাক আজকের ম্যাচে। আজকের ম্যাচ মানে ঘরের মাঠে খেলা, মুম্বাইয়ের দুর্দান্ত টিম, সম্ভবত তাও বিপিন সিং মনে হয় খেলবে না আমি যতটা জানি। এবার এটা তো মাঠে স্কোয়াড ঘোষণা হলেই বোঝা যাবে। মুম্বাইয়ের দুর্দান্ত টিম, চাংতে আছে, বিপিন সিং আছে, তারপর তন্দম্বা আছে, এছাড়াও মানে গোলকিপারে রেহনেশ আছে। হ্যাঁ, মানে এক্সে মার্কারে কার নাম ছেড়ে কার নাম বলবো। মুম্বাই তো গত বছরেরও ডিপেন্ডিং চ্যাম্পিয়ন, যদিও এই বছরে মুম্বাই থেকে অন্যান্য দল একটু বেশি ভালো দল করেছে, তাই জন্য মুম্বাই অনেকটা পিছিয়ে পড়েছে। তবে মুম্বাইও কিন্তু আজকে মরণ কাপড় দেবে। মুম্বাই চাইবে আজকের খেলাটা জিতে টপ সিক্সে রেসে তারাও যাতে কনফার্ম ভাবে থাকে, সেটার জন্য তারা অবশ্যই চেষ্টা করবে। তার বদলে আমাদের কি করণীয়? এবার আসা যাক বন্ধুরা আমাদের East Bengal দলের প্রসঙ্গে। East Bengal দলের হিসাবে যদি বন্ধুরা আমি বলি, সবার প্রথমে তো উঠবো নন্দদার কথাই। হ্যাঁ বন্ধুরা, কারণ নন্দদার খেলা তো আমার কার্লোস কুয়াদ্রাত স্যারের টাইম থেকেই সঠিক পছন্দ হচ্ছে না। nandha অনেকদিন ধরে ভালো ফর্মে নেই, গোলের চেষ্টা করছে, গোল পাচ্ছে না। তার সাথে সাথে যখন বল রিলিজ করার বলও রিলিজ করছে না, তারপরেও নন্দদাকে প্রথম একাদশে নব্বই মিনিট nandha থাকছে, ওই লাস্টের দিকে হয়তো সত্তর মিনিট আশি মিনিট খেলিয়ে নন্দদাকে তুলছে, মানে যেটা নব্বই মিনিট খেলার সমান। যেরকম ক্লেন্টন সিলভা পুরো নব্বই মিনিট প্রত্যেকটা ম্যাচ খেলছে, সেরকম ক্লেন্টন সিলভা কিন্তু ভালো খেলছে। হ্যাঁ বন্ধুরা, ক্লেন্টন সিলভা ভালো খেলছে, ভালো খেলে ও নব্বই মিনিট মাঠে থাকছে, সেটা কিন্তু সমর্থকরা মেনে নেবে। কিন্তু nandha তো ভালো খেলছে না, তারপরেও nandha যে কি হিসাবে নব্বই মিনিট মাঠে থাকছে এটা তো আমরা ইয়ে করতে পারছি না। যদিও আমি এখনো মনে করি nandha কিন্তু অনেক বড় প্লেয়ার। হ্যাঁ বন্ধুরা, nandha অনেক বড় প্লেয়ার। nandha, মহেশ, এরাই তো isl লেভেলে আমাদের দলের মুখ। সৌভিকদা, nandha আর মহেশ, বিশেষ করে এই তিনজন। কিন্তু এই তিনজনের মধ্যে সৌভিকদাকে বাদে বাকি যে আছে নন্দ এবং মহেশ, এদেরকে কিন্তু এখনো মানে এতগুলো ম্যাচ হয়ে গেল, তেরোটা ম্যাচ East Bengal খেলে ফেললো, এখনো কিন্তু এদের সেইভাবে দেখা যায়নি। তবুও কোচ আমাদের রবসন, আমাদের কোচ ইসেকে নন্দদাকে যথেষ্ট পরিমাণে ব্যাক করছে। তবে আমি চাইবো আমাদের অস্কার স্যার যদি নন্দদার বদলে যদি david কে সুযোগ দেয়, david কিন্তু গোল স্কোরার, গত মরশুমে মানে আমাদের ঘরোয়া ফুটবলে টপ গোল স্কোরার, david এর দৌলতে গত বছর মোহামেডান I I league জিতেছে। তাহলে আমি তো বুঝি না, প্লাস এই মরশুমেও david david এর একটা গোল সেরা গোল অফ the week হয়েছে, তারপরেও david এর মতন প্লেয়ার মাঠে সুযোগ পায় না, এটা কিন্তু আমাদের যথেষ্ট খারাপই লাগে বন্ধুরা East Bengal সমর্থকদের। যদিও আমরা কোচের ওপরে তো কেউ না, কোচই সর্বোপরি, কোচই শেষ কথা, সেটা আমরা বরাবরই মানে মানে আমরা যারা সুশীল East Bengal সমর্থক আছি প্রত্যেকেই কোচের কথাকে শেষ কথা হিসাবে মান্যতা দিই। তবে তা অনুরোধ রাখবো কোচের কাছে যাতে ইসেকে সুযোগ দেওয়া হয়, david কে, এবং সৌভিকদাকে নিয়ে তো কোনো কথাই হবে না। সৌভিকদা জাস্ট আগুন আগুন আগুন। এই মরশুমে যদি East Bengal এর হয়ে সবচেয়ে বেশি কেউ মানে মানে পারফরমেন্সের দিক দিয়ে সমর্থকদের যদি সব থেকে বেশি কেউ খুশি করে, সেটা কিন্তু সৌভিকদার থেকে অন্য কেউ, সৌভিকদা ছাড়া অন্য কেউ না। তো চাইবো সৌভিকদা আজকে মুম্বাই সিটি আছে, আজকের খেলাটাও তুমি একটু আমাদের দেখে রেখো দাদা, কারণ মুম্বাই যথেষ্ট বড় টিম, আর মুম্বাইয়ের এই টিমটা মানে আমাদের East Bengal এর মাঠে পরিসংখ্যান যথেষ্ট ভালো, কি আমাদের East Bengal এর এগেনস্টে কি সুপার জায়ান্টের এগেনস্টে। তো সৌভিকদাই আজকে, সৌভিকদা এবং হিজাজি মাহের, এদের এরাই আজকে আমার মানে ইয়ে থাকবে, মানে ডিফেন্সিভ, যে আজকে আমাদের ফুটবলটা যাতে ভালো ডিফেন্সটা যাতে সঠিক থাকে। গিলকে আলাদা করে কিছু বলবো না, গিলের বার্থডে গেছে, হ্যাপি বার্থডে গিল। গিলের আমাদের প্রভু সুকুরান গিলের বার্থডে গেছে, তবুও গিল কিছু কিছু ভুল এরকম করে ফেলে, মানে যেগুলো তো বলার না। মানে আগের দিনে হায়দ্রাবাদের গোলটা, প্রথম গোলটা যেটা মানে একটাই গোল খেয়েছি, কিন্তু সেটাও খাই না। যাই হোক, আমাদের অন্যতম ভরসা আনোয়ার আলী, আনোয়ার আলী মানে যে আমাদের গর্ব, মানে আমাদের East Bengal ক্লাব মানে তেরো পয়েন্ট বা চোদ্দ পয়েন্ট যত পয়েন্টেই আছি আমরা, সেটা যদি অন্যতম কোনো মানে রক্ষক হয় তাহলে সেটা অবশ্যই আনোয়ার আলী। তো আনোয়ার দার কাছে আজকেও চাইবো, আনোয়ার দা আজকের দিনটাও মুম্বাইকে বুঝে নিও, তোমার সব পুরনো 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 রাইভাল প্লেয়ার আছে, তারা তাদের এগেনস্টে যাতে আজকেও আমাদের খেলাটা ভালো হয়। এবং খেলাটা ড্র করলে কিন্তু আজকে হবে না, খেলাটা যদি আজকে ড্র করি তাহলে আমরা এই মরশুমের জন্য পুরোপুরি ছিটকে যাব। হ্যাঁ বন্ধুরা, আজকের খেলাটা যদি ড্র বা হারি তাহলে isl এর play off থেকে কিন্তু আমরা পুরোপুরি ছিটকে যাবো। যদিও এখনো দশটা খেলা বাকি, কিন্তু আমার মনে হয় না যে বাকি টিমগুলো যেরকম খেলছে, মানে উপরের দিকে থাকা টিমগুলো, আমি শুধু আমাদের পড়শি সুপার জায়ান্টকে বলবো না, সুপার জায়ান্ট বাদে উড়িষ্যা, জামশেদপুর, নর্থ ইস্ট, পাঞ্জাব, এরা যেরকম খেলা খেলছে আমার মনে হয় না যে খুব একটা মানে হেরফের হবে। এবং আমার যা মনে হয় যদি East Bengal আজকের খেলাটা জেতে, আর বাকি এখনো যে দশটা ম্যাচ আছে, দশটার মধ্যে যদি আটটা ম্যাচ জেতে একটা ম্যাচ ড্র করে, তাহলে কিন্তু East Bengal এর এখনো সুযোগ আছে। হ্যাঁ বন্ধুরা, এখনো সুযোগ আছে। দু হাজার পঁচিশ সালে যত সমর্থক আছে সকলেরই একটাই কামনা, যাতে প্রিয় দল পুনরায় আগে যেরকম মানে আজ থেকে দশ পনেরো বছর আগে যেরকম ভারতের ফুটবলের মাঠ কাঁপাতো, সেরকমই যাতে মাঠটা কাঁপাতে পারে, এটাই সকল সমর্থকদের চাহিদা। আর তার জন্য সবার আগে যেটা দরকার, আজকের খেলাটা জেতা। তো বন্ধুরা ভিডিও আর বেশি লং করবো না। শীতের সকাল, বিশাল কুয়াশা পড়েছে আজকে সকালে, মানে বিশাল বহুল পরিমাণে কুয়াশা পড়েছে, মানে এই এই পার থেকে ওই পার, মানে ছাদের এদিক থেকে ওই দিক দেখতে পাচ্ছি না। যেখানে বসে ভিডিও বানাচ্ছি, ভিডিওটা নাহলে আরো আগেই বানাতাম, কিন্তু কুয়াশার কারণে সকালের দিকে এই রোদটা একটু উঠলো, তারপরে এখনই বানাচ্ছি। রাত এটা থেকে বোঝা যাচ্ছে রাতেও কিন্তু মারাত্মক পরিমাণে ঠান্ডা থাকবে আজকেও, কারণ রোদ উঠেছে এখন, আপনারা দেখতে পাচ্ছেন এখন রোদ উঠেছে, রাতেও মারাত্মক পরিমাণে ঠান্ডা থাকবে। যাই হোক বন্ধুরা, ভিডিও আর বেশি লং করবো না। Jai East Bengal. যারা এখনো আমার Nil Adhikary Loku ইউটিউব পেজটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন, এবং আপনারা কিন্তু অনেকেই আমার ভিডিও দেখছেন সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আপনাদের একটা সাবস্ক্রাইব অনেকটা আমার এনার্জি দেয়। তো তো আপনাদের সাথে বিকালে মাঠে দেখা হবে। Jai East Bengal.